বাংলাদেশের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর কোথায় অবস্থিত? ক চট্টগ্রাম, খ ঢাকা, গ সিলেট, ঘ খুলনা। সঠিক উত্তর খ ঢাকা। এরকম সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়মিত চাইলে চ্যানেলটি।
বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? ক বাংলা ১, খ স্বাধীনতা ১, গ বঙ্গবন্ধু ১, ঘ বিজয় ১। উত্তর গ বঙ্গবন্ধু ১। এরকম প্রতিদিন সাধারণ জ্ঞানের প্রশ্ন পেতে চাইলে চ্যানেলটি।
বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু কোন যন্ত্র আবিষ্কার করেছিলেন? ক টেলিস্কোপ, খ রেডিও ওয়েভ ডিটেক্টর, গ ক্যামেরা, ঘ এক্স-রে। সঠিক উত্তর খ রেডিও ওয়েভ ডিটেক্টর। এরকম সাধারণ জ্ঞান প্রশ্ন।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী তড়িৎ শক্তি উৎপাদনকারী নদী কোনটি? ক অ্যামাজন, খ গঙ্গা, গ মিসিসিপি, ঘ যমুনা। সঠিক উত্তরটি হচ্ছে অ্যামাজন। এমন নতুন নতুন সাধারণ জ্ঞান পেতে। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি দায়ী গ্যাস কোনটি? ক অক্সিজেন, খ হাইড্রোজেন, গ মিথেন, গহ কার্বন ডাইঅক্সাইড। সঠিক উত্তর গহ কার্বন ডাইঅক্সাইড। এমন নতুন নতুন সাধারণ জ্ঞান পেতে।
অতিরিক্ত টক খাবার খেলে কি হয়? দাঁতের ক্ষয়, লিভার নষ্ট, অ্যাসিডিটি, মাথা ব্যথা। সঠিক উত্তরটি হল দাঁতের ক্ষয়।